আজকে আমরা দেখব কিভাবে Windows ten Windows ten Pro full active version এটা কিভাবে আমরা ডাউনলোড করব। তো তার আগে আমি তার বৈশিষ্ট্য কিছু বলে নিই আপনাদেরকে। আমরা যখনই উইন্ডোজ টেন আমরা ইনস্টল করি বা ব্যবহার করার জন্য এটা খোঁজাখুঁজি করি বা বিভিন্ন ক্যাসেট কিনি, তো আমরা বেশিরভাগ আপনারা ফলো করবেন যারা উইন্ডোজ ব্যবহার করেন তারা বিশেষ করে ফলো করবেন যে আপনাদের উইন্ডোজটা হয় ইউএস ভার্সনের, আমরা অরিজিনাল আইওএস ভার্সনটা পাই না উইন্ডোজ। তো এক কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যখন এই আইওএসটা ওএসটা ব্যবহার করি তখন আমাদের এই ওএস ভার্সনটা দুদিন পরে পরে বা কয়েকদিন পরে পরে আমাদেরকে বিভিন্নভাবে এটা ডাউনলোড করে নিতে হয় বা সফটওয়্যার রেজিস্ট্রেশন করতে বলে, তারপরে আপনার এই অ্যাক্টিভ করতে বলে। তো এইরকম ঝামেলা আমরা আসলে অনেক সম্মুখীন হয়ে থাকি, এটা আমরা স্বাভাবিক বিষয়। আমি আপনাদের সাথে যেটা আজকে শেয়ার করবো সেটা হচ্ছে এখানে দেখুন উইন্ডোজ টেন প্রো, এটা আপনাকে খুব সহজ একটা সিস্টেম এবং খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করতে হলে আপনাকে আপনার ব্যালেন্সে কমপক্ষে চার জিবি ইন্টারনেট থাকতে হবে। সফটওয়্যারের মূল সাইজ হচ্ছে চার হাজার তিন হাজার সাতশো সতেরো এমবি, প্লাস আরও ইন্টারনেট লাগবে কিছু। তো এটা আপনার ডাউনলোড হতে কম করে হলেও সময় দু থেকে তিন ঘন্টা সময় নেবে। আরেকটা কথা হচ্ছে যে আমরা যারা বিভিন্নভাবে সফটওয়্যার ডাউনলোড করি তারা দেখা যায় যে অনেক সময় ফার্ম ওয়ার্কের থেকে অথবা বিভিন্ন ওয়েবসাইট থেকে এই সতেরো কেবির সতেরো এমবির একটা ফাইল ডাউনলোড করি, ওই ফাইলটা থেকে আমরা মূল ফাইলটি ডাউনলোড করি। তো আসলে ওইটাও ফুল ভার্সন হয় না, ওইটাও ফুল ভার্সন হয় না। তখন আমাদেরকে কী করতে হয়, এই অনেক সময় নিয়ে বা অনেক ইয়ে করে ওইটা ইয়ে করতে হয়, ডাউনলোড করতে হয়, তাও অনেক ডিস্টার্ব করে, অনেক বিরক্ত করে। আমি আপনাদেরকে যেভাবে দেখাবো এইভাবে আপনি খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে মূল ভার্সনটা হচ্ছে iOS version Windows ten Pro. এটা আপনাকে অ্যাক্টিভ করতে হবে না, এটা কোনোভাবে আপনাকে অ্যাক্টিভ করতে হবে না, এটা সম্পূর্ণ আপনাকে একদম ফ্রিতে দিয়ে দেবে। প্লাস আপনি একবার ডাইরেক্ট মানে একদম ডাইরেক্টলি আপনি এই তিন হাজার সাতশো এই সতেরো এমবি ফাইলটি ডাইরেক্ট নামাতে পারবেন। আর আপনারা যারা অনেকে ট্রাই করছেন যে যখন উইন্ডোজটি ডাউনলোড করতে যান তখন দেখা যায় সতেরো এমবি একটা ফাইল নামে, ওই ফাইলটার ভিতর থেকে আপনার মূল ফাইলটি ডাউনলোড করতে হয়। আর আমি এখন যেখান থেকে দেখাবো এটা একদম সম্পূর্ণ ওপেনলি তিন হাজার সাতশো তিন হাজার সাতশো সতেরো এমবি ফাইলটি ডাইরেক্ট নামাতে পারবেন, বাট সময় একটু বেশি লাগবে কারণ এই সাইডে একটু স্পিড কম হয়। তো যাই হোক, আপনি কথা বেশি বাড়াবো না, তো আমি কাজের কথা চলে যাই। আপনারা প্রথমে এটা কখন কোন থেকে ডাউনলোড করবেন, আমি ওপেন আপনাদেরকে উইন্ডোজের যে লিঙ্কটি আছে ডাউনলোড করার ওই লিঙ্কটি আমি শেয়ার করে দিচ্ছি আপনাদের কাছে। আমি ভিডিও ডিসক্রিপশনে ওই লিঙ্কটি অলরেডি দিয়ে দিচ্ছি। সফটওয়্যার ফুল নেম এখানে দেখুন, software Windows ten Pro ব্লুড এই আইওএস, দেখুন এখানে আইওএস বত্রিশ চৌষট্টি বিট টেকনোলজি টেকনিক্যাল Set up details, software full version name Windows ten Pro build, হ্যাঁ আইওএস I ISO, একদম অরিজিনাল is I ISO, চৌষট্টি এবং বত্রিশ বিট দুটোটাই ব্যবহার করতে পারবেন। Set up file name in Windows ten Pro, হ্যাঁ টেন টু ফোর জিরো। তো ফুল সেট আপ সাইজ এখানে দেখুন তিন হাজার সাতশো জিবি, তিন দশমিক সেভেন জিবি অর্থাৎ তিন হাজার সাতশো M B. Set up type bootable I S O. আমরা এই ভার্সনটা অনেকেই ডাউনলোড করতে পারি না, আর এটা দিয়ে আমরা অ্যাক্টিভ করার কোনো ঝামেলা নেই, কারণ এটা যখন আপনি সেট আপ করবেন তখন এটা অটোমেটিকলি ইয়ে হয়ে যাবে, এই ডাউনলোড হয়ে অ্যাক্টিভ হয়ে যাবে। এটা যখন আপনি সেট আপটা করবেন তখন সেট আপ করতে হলে আপনাকে অবশ্যই ফাইলটি আপনার সি ড্রাইভে রাখতে হবে। আর আপনাদের সুবিধার্থে এই ফাইলটি আপনি অবশ্যই আপনার ইয়েতে রেখে দেবেন, অর্থাৎ এই আলগা অথবা কোনো একটা এসডি কার্ডের ভিতরে এটা ডাউনলোড করে রেখে দেবেন, কপি করে রেখে দেবেন, তাহলে আপনার কোনো ঝামেলা হবে না। আপনি চাইলে যে কোনো কাউকে শেয়ার করতে পারবেন। এটা আপডেট আসছিল last version released added on ষোলো ষোলো জুলাই দু হাজার পনেরো সালে, লাইসেন্স ফ্রি। এখানে লাইসেন্সটা আপনার ফ্রি পাবেন, আপনাদেরকে কোনো ঝামেলা করবে না। এটা ডাউনলোড করার জন্য আমাদেরকে আপনার যদি চৌষট্টি বিট হয় তাহলে এখানে ক্লিক করবেন, বত্রিশ বিট হলে এখানে ক্লিক করবেন। আমি চৌষট্টি বিট এখানে ক্লিক করব। এখানে আমি অলরেডি এই চৌষট্টি সেট আপ করে নিচ্ছি। আমার ইয়ারা দেখুন একটা আমার সিস্টেমে দেখুন এখানে Windows ten Pro product I D Windows is activate. আমি যখন উইন্ডোজটি ইয়ে করছিলাম, আপনাদের এই সেট আপ করছিলাম, তখন আমার সিডি থেকে কোনো কিছু কাটে নাই বা কোনো কিছু ডিলিট হয় নাই। আমি আগে এইট ওয়ান ছিল, আমি সেট আপ করার সাথে সাথে দেখি যে আমি মানে সেট আপ হওয়ার সাথে সাথে দেখি যে আমার প্রোডাক্ট আইডি অ্যাক্টিভ করা, অর্থাৎ উইন্ডোজ অ্যাক্টিভ করা ছিল। আর আমি আগে যত উইন্ডোজে দিছি না কেন সবগুলোতে উইন্ডোজ প্রোডাক্ট আইডি অ্যাক্টিভ করে নিতে হতো, কিন্তু এটাতে অটোমেটিকলি অ্যাক্টিভ করা। প্রায় তিন মাসের উপরে রানিং চলতেছে আমার উইন্ডোজ, এখনো আমার অ্যাক্টিভ চায় নাই বা আনঅ্যাক্টিভ হয় নাই, অ্যাক্টিভেট করতেও বলে নাই। তো আমি আপনাদেরকে এই সুবিধাটির জন্য আমি আজকে আপনাদের সাথে এটা শেয়ার করলাম উইন্ডোজ টেন প্রোটা। তো এখানে ক্লিক here two প্রসেসে ক্লিক করবেন, তারপর এখানে লোডিং ডাটা প্লিজ ওয়েট এরকম একটা অপশন আসবে। আমরা দেখতে পারতেছি এখানে লোডিং ডাটা প্লিজ ওয়েট একটা অপশন চলে আসছে। বন্ধুরা আমি আরেকটা কথা বলে রাখছি, যদি ভিডিও টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পিসির যে কোনো সমস্যার জন্য আমার ভিডিওতে কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ট্রাই করবো হেল্প করার জন্য। তারপর যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ভুলগুলো সমাধান করার চেষ্টা করবেন। আর আরেকটা কথা আমি আপনাদের বলে রাখছি, যদি কারো সেট আপ করতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি সেট আপটা সেট আপের বিষয় নিয়ে আমি নেক্সট আরেকটা টিউটোরিয়াল করবো। আপনাদের যদি ভালো মন্তব্য পাই বা ভালো কমেন্টস পাই তাহলে অবশ্যই আমি টিউটোরিয়ালটা আরেকটা দেবো বাংলাতে। আর আপনারা আমার এই চ্যানেলে যা ভিডিও পাবেন সম্পূর্ণ সবকিছু বাংলাতে পাবেন। তো এটা দেখবেন এরকম একটা অপশন এরকম আসবে, এটা অটোমেটিকলি আপনার ইয়েতে করবে, কাজ করবে, এটা আপনাকে আর কিছু করতে হবে না, জাস্ট এভাবে একটু ওয়েট করবেন।
Now your request will be completed, finally set up code. এই যে দেখুন, এটা আমার অটোমেটিকলি ইয়েতে ডাউনলোড হতেছে, এটা আমার অটোমেটিকলি ডাউনলোড হয়ে যেতেছে। আমার আইডিএমবি অ্যাক্টিভ করা নেই হয়তো, সেজন্য এটা ইয়ে হয় নাই, আইডিএমএ যায় নাই, এটা আইডিএমএ যাওয়ার কথা ছিল। তো আপনারা এটা এই তিন হাজার সাত জিবি, তিন দশমিক সাত জিবি আপনার ফাইলটি এটা খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। আর যদি কারো ঝামেলা হয় বা কারো যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন, আমি হেল্প করব, আশা করি যথেষ্ট পরিমাণ হেল্প করব। Warning, Google Chrome can not request disable extend. আচ্ছা যাই হোক, আজকে ভিডিও টিউটোরিয়ালটি এই পর্যন্তই। আবার আগামীতে কোনো ভালো একটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের সাথে দেখা করব, আর একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।